বাংলাদেশের ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে mohera jomidar bari অন্যতম। এটি tangail জেলার মির্জাপুরে অবস্থিত। আঠারোশো নব্বই সালে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্পেনের কর্ডোবা নগরীর আদলে বাড়িটি নির্মাণ করেছিলেন জমিদার হেমচন্দ্র চৌধুরী। তিনি ছিলেন কঠোর জমিদার। প্রজাদের থেকে খাজনা ও সম্মান আদায় করতে তিনি কার্পণ্য করতেন না মোটেও। রাজবাড়িতে যখন কোনো প্রজা প্রবেশ করতেন তখন তাদের খালি পায়ে মাথা নিচু করে তাকে আনুগত্য করতে হতো, আবার উল্টো পায়ে হেঁটেও তাকে কুর্নিশ করতে হতো। জানা যায় জমিদার বাড়ির ভেতরে একাধিক কূপ, পূজাম্প, হাতিশালা ও বিশাল ফুলের বাগান ছিল। বলা হয়ে থাকে বাংলাদেশের যতগুলো জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে সবথেকে দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটি। সৈয়দা তাসমিম পুথি, khela tv.